এগুলো আমরা পেয়ার 3000 টাকা করে ছাড়তেছি।
দাম
বড়টা সেলের জন্য, ওটা আমাদের জাস্ট দেখানোর জন্য, শো করার জন্য আনছি।
থেকে শুরু করে, হ্যাঁ
750 থেকে শুরু। এটা দেখতে পাচ্ছেন 750 টাকা থেকে শুরু, একদম হাইয়েস্ট মানে কত টাকার ভিতরে আছে?
আমাদের 30,000
অনেক বড়,
অনেক বড় হবে। এই যে হেজকটা দেখতে পাচ্ছেন, ভিতরে ঝর্ণা সিস্টেম করা আছে, আর ঝর্ণার মাধ্যমে পানি নামতেছে। এটা হলো 100 টাকা পিস। ভাই মেলা তো আজকে
6K each দিয়েছে, মানে এক পিস 6000 টাকা, আর জোড়া যদি কেউ নেয় তাহলে আরো 2000 টাকা কম। এ হচ্ছে ট্যারেন্টুলা ভাই, বাহিয়া বার্ডিটার। এটা পৃথিবীর সব থেকে বড় জাতের যে ট্যারেন্টুলা, এটা হলো আফ্রিকান জায়ান্ট বুলফ্রগ। এগুলো 3.5 কেজির মতন বড় হয়, 3.5 কেজি মতো।
জি ভাই 3.5 কেজি মতন বড় হয়।
এটা জাস্ট বেবি এখন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর সবসময় পাখির ভিডিও দেখেন, আজকে পাখির কোনো ভিডিও দেখবেন না, আজকে অন্যরকম একটি ভিডিও নিয়ে চলে আসলাম আমরা। মনির ভাই কোথায় আসলাম আজকে বলেন?
জি ভাই, আজকে আসছি আমরা একুরিয়াম ফিশ ফেয়ার 2025-এর একটা মাছের মেলায় চলে আসছি এই যে এখানে। আর সবকিছু রাব্বি ভাই বিস্তারিত আপনাদের কাছে দেখাবো এই ভিডিওতে, তো সবাই ভিডিওটা দেখবেন, দেখলে সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন এই ভিডিও থেকে।
এক্সোটিক অনেক জিনিস ভাইদের কাছে আছে, দেখি ভাইদের সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি ভাইরা কিভাবে বিক্রি করে। মেলা তো আজকে শেষ হয়ে যাবে, তারপরে কিভাবে ভাইদের কাছ থেকে নিতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, বলেন কি জি আলহামদুলিল্লাহ,
ভাই ভালো আছেন? ভাই তো মাশাআল্লাহ অনেক কিছু নিয়ে আসছেন বলতে গেলে।
চেষ্টা করছি ভাই।
আমাদের দর্শকদের সুবিধার ক্ষেত্রে একটু আপনি দামগুলো বলে দিবেন, আর মেলা শেষ করার পরে কিভাবে আপনাদের কাছ থেকে নিতে পারবে এই বিস্তারিত একটা ভিডিও আমি চাচ্ছি আর কি আপনার কাছে।
জি আচ্ছা, আমাদের পেজ হলো রেপটোনেস্ট।
জি ভাই,
আমরা মেনলি রেপটাইল নিয়ে কাজ করে থাকি।
জি
শুধু রেপটাইল না, আমাদের কাছে অ্যামফিবিয়ান্স, আমাদের কাছে অন্যান্য যা যা এক্সোটিক পেটস আছে সবই পেয়ে যাবেন। আমরা যদি শুরু করি আর কি এদিক থেকে, আমাদের কাছে প্যাকম্যান ফ্রগ আছে 3 ভ্যারিয়েন্টের আর কি।
সবই পেয়ে যাবে না? হ্যাঁ একটু শুরু করি আমরা।
আমাদের কাছে বেবি থেকে শুরু করে মিডিয়াম, লার্জ তিনটা সাইজ আছে। এগুলো বেবি, বেবি অফারে আমরা মেলা উপলক্ষে 2000 টাকা করে উইথ ইনক্লোজার, যে সেট আপে আছে ওই সেট আপ সহকারে 2000 টাকা করে পিস দিচ্ছি।
তিনটা সাইজ আছে বেবি। জি ভাই,
এটার ফুল সেট আপ সহকারে 3500 টাকা। এটা অ্যালবিনো প্যাকম্যান ফ্রগ, ওর ফেসটা দেখতে পারেন ছেলে।
এগুলো কোন দেশে?
এগুলো সব ভাইয়া থাইল্যান্ড থেকে আসছে, থাইল্যান্ড থেকে আসছে।
থাইল্যান্ড থেকে আসে। অনেক সুন্দর। আর এটার কি বড় সাইজ হলো এটা?
হ্যাঁ, এটা বড় সাইজটাই ওইটা ভাইয়া।
বড়টা ভাই কেমন পড়বে এটা দাম?
বড়টা সেলের জন্য, ওটা আমাদের জাস্ট দেখানোর জন্য, শো করার জন্য আনছি, বুঝছেন।
শো করার জন্য আনছেন।
এটা হলো আফ্রিকান জায়ান্ট বুলফ্রগ। এগুলো 3.5 কেজির মতন বড় হয়, 3.5 কেজি মতো।
জি ভাই 3.5 কেজি মতন বড় হয়, এখনো বেবি।
এটা জাস্ট বেবি এখনো বেবি। এটা ফুল ইনক্লোজার আমরা 2500 টাকার ভিতরে দিয়ে দিচ্ছি, বুঝছেন।
ও আচ্ছা, অসাধারণ।
আজকের যেহেতু মেলার লাস্ট ডে, আমরা 2000 টাকা হলে ফুল ইনক্লোজার সহকারে দিয়ে দিব।
2000 টাকা হলে দিয়ে দিবেন এর ফুল প্যাকেজটা আর কি।
হ্যাঁ, তাছাড়া আমাদের কাছে ট্যারেন্টুলা আছে অনেক ধরনের।
হ্যাঁ অনেক আছে।
আমাদের কাছে ট্যারেন্টুলা 3500 টাকা থেকে শুরু করে 7500 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এখানে।
এক একটা এক এক স্পিসিজের এক এক সাইজের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেউ যদি স্মল লাগে স্মল সাইজও দেওয়া যাবে, এগুলো স্মল।
স্মল আছে।
আর যদি কারো একবারে লার্জ সাইজ লাগে, একদম লার্জ সাইজও দেওয়া যাবে।
হ্যাঁ মানে বিভিন্ন সাইজের অ্যাভেলেবেল আছে আর কি।
বিভিন্ন সাইজের অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
এটা তো সাইজ অনুযায়ী দামটা আর কি নির্ভর করে আর কি।
জি জি, দামটা সাইজের উপর নির্ভর করে।
আচ্ছা
তাছাড়া সব থেকে রেয়ার আইটেম লেপার্ড গেকো,
জি জি
লেপার্ড গেকো আছে, লেপার্ড গেকো আমরা নর্মালি 15 থেকে 20 হাজার টাকা পেয়ার ছেড়ে থাকি, বাট মেলা উপলক্ষে আমরা 50% ডিসকাউন্টে 6K each দিয়েছি, মানে এক পিস 6000 টাকা, আর জোড়া যদি কেউ নেয় তাহলে আরো 2000 টাকা কম, 10,000 টাকা।
আর 2000 টাকা কম পড়বে, 10,000 টাকা পড়বে।
জি
অনেক সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন ভাইদের কাছে, অনেক আইটেম আছে। আসলে আমরা অল্প অল্প করে একটু দেখাই দিই।
জি জি জি। তাছাড়া কিছু মেলা উপলক্ষে এমনি জাস্ট ডেকোরেটিভ আইটেম হিসেবে আমরা কিছু বেটা নিয়ে আসছি, 100 টাকা করে হাফ মুন বেটা দিচ্ছি আমরা।
আমাদের 100 টাকা করে পড়বে।
জি জি জি। তাছাড়া হ্যামস্টার্স আছে কিছু, জি, সিরিয়ান লং কোট আছে আমাদের কাছে, আমাদের কাছে হেজহগ আছে, আমাদের কাছে উইন্টার হোয়াইট আছে, আমাদের কাছে রোবোরোপসকি আছে।
হ্যামস্টার, হ্যামস্টার জি
এগুলো কিন্তু ওয়ার্ল্ডের সব থেকে ছোট এবং সব থেকে কিউট হ্যামস্টার। এরা ম্যাক্স এতটুকু বড় হয়, হ্যাঁ বেশি বড় হয় না।
অনেক সুন্দর, একদম বেশি বড় হয় না আর কি।
ওদের পেয়ারটা 3000 টাকা। ওদের পেয়ারটা উইন্টার হোয়াইট কত করে ছাড়তেছি আমরা এখন? 6000 করে পেয়ার ছাড়তেছি।
জি ভাই,
তারপর সিরিয়ান হ্যামস্টার যেগুলো আছে শো কোয়ালিটি, সিরিয়ান হ্যামস্টার তোমাকে দাও,
বাইরে ইউনিক কিছু জিনিস নিয়ে কাজ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা Syrian long coat exhibition quality আর কি, বুঝছেন, মানে এত বড় ফার কারো কাছে নাই।
অনেক সুন্দর, সব থেকে বড় লোমটা হয় আর কি ইমিটেশনটা।
জি জি জি। তো এগুলো আমরা পেয়ার 3000 টাকা করে ছাড়তেছি, 3000 টাকা পেয়ার ছাড়তেছি মেলা উপলক্ষে জাস্ট, এমনি সবসময় পাবেনই না, আমার কাছে এগুলো নাই, জাস্ট মেলা উপলক্ষে আমি নিয়ে আসছি।
3000 টাকার পেয়ার ছাড়তেছে। এটা কি শুধু মেলা উপলক্ষে না সবসময়? এমনি সবসময় যারা মেলা ছাড়া নিতে চাবে? ও আচ্ছা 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 ঠিক আছে,
এগুলো আমার ঘরের বাচ্চা আর কি, সব সেলের জন্য।
ঘরের বাচ্চা আর কি।
সবকিছুতে অলমোস্ট 30%
30% ডিসকাউন্ট, সর্বনিম্ন 30% থেকে সর্বোচ্চ 50% ডিসকাউন্ট আমরা দিতেছি পেট।
যেমন আমরা লেপার্ড গেকোতে অলমোস্ট 50% ডিসকাউন্টে ছাড়তেছি।
অনেক মানে অনেক আইটেম আছে।
তাছাড়া কিছু মনস্টার ফিশ আছে, অস্কার, দেন পাকু আছে, পিরানার সব থেকে ক্লোজেস্ট রিলেটিভ।
হ্যাঁ, এখানে আমি দেখতে পাচ্ছি
তারপর কিছু টেরারিয়ামস আছে আমাদের কাছে, আমাদের সর্বনিম্ন 200 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 2500 টাকা পর্যন্ত টেরারিয়াম আছে। এগুলো কাচের ভিতরে বন্দি একটা জঙ্গল আর কি, সোজা কথা।
জঙ্গলের ভিতরে আর কি ইয়া করা আর কি। এখানে বড় সাইজও আছে, ছোট সাইজও আছে।
বড় সাইজ আছে, ছোট সাইজও আছে, সর্বনিম্ন 200 থেকে শুরু করে সর্বোচ্চ 2500 টাকা পর্যন্ত।
আর এখানে আপনারা সাজাইতে পারবেন একুরিয়াম সাজানোর জন্য যেসব
জি জি। তাছাড়া অ্যাকোয়ারিয়াম সাজানো যা যা লাগে, রক, বগউড, প্ল্যান্টস সব আছে, টেরারিয়াম প্ল্যান্টসও আছে।
সব আছে, মানে বলতে গেলে ফুল প্যাকেজ।
এবং আমার শপের সব থেকে মেইন আকর্ষণ যেটা আর কি, আপনার এদিকে আমার নিজস্ব কুকুরের একটা স্কাল, তাছাড়া এটার পিছনে লবস্টার আছে অনেকগুলা, দেখেন দেখতে পারবেন নিচে লবস্টার।
জি জি অনেক সুন্দর, হ্যাঁ দেখা যাচ্ছে।
জেন একটু লবটা বের করো তো,
এখানে দেখতে পাচ্ছেন ভাইদের কাছে এত পরিমাণ আইটেম আছে।
খরগোশটা, খরগোশটা র্যাবিটটা। আর একটা রেয়ার আইটেম দেখাই ভাইয়া, সব থেকে সুন্দর আমার শপের ভিতরে যে জিনিসটা আছে, এটা লায়ন হেড র্যাবিট আর কি।
একটা একটা ও দেখতে পাচ্ছেন অসাধারণ।
এটা আমাদের ফার্মের সব থেকে সুন্দর বাচ্চা।
এটা কি ভাই সেলের জন্য আনছিলেন?
হ্যাঁ, এটাও সেলের জন্য আনছি আমরা, 8000 টাকা আস্কিং চাচ্ছি, আস্কিং চাচ্ছি।
8000 টাকা চাচ্ছেন আর কি। অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এক্সিবিশন কোয়ালিটি, ওর বাবা মা দোনোজন ইম্পোর্টেড বাইরে থেকে।
বাইরের কাছে একটা হিজক দেখছিলাম, হিজকটা ওই হিজক আছে না?
হেজগও আছে ভাইয়া ভিতরে,
হিজকটার দামটা বলছিলেন কেমন একটু দেখি ভাই, হিজকটা
হেজগটা প্রথম দিন আমরা 6K চাইছি, আজকে আমরা 5K তে দিয়ে দিব যদি কেউ নেয়।
একটু কমে দিচ্ছেন আর কি।
জি, এই হচ্ছে ট্যারেন্টুলা ভাই, বাহিয়া বার্ডিটার। এটা পৃথিবীর সব থেকে বড় জাতের যে ট্যারেন্টুলা আছে ওইটা। ওরা যখন বড় হয় ওরা 1 ফিটের সমান বড় হয়, সর্বনিম্ন 10 থেকে 11 ইঞ্চি। ওরা যখন ফুলি অ্যাডাল্ট হয়ে যায় ওরা একটা পাখি শিকার করার ক্ষমতা রাখে,
11 ইঞ্চি মানে তো অনেক বড়, অনেক বড় হবে।
অনেক বড়।
এই যে হিজকটা দেখতে পাচ্ছেন, অসাধারণ ভাইদের কাছে কালেকশন দেখতে পাচ্ছেন। মানে একটা একটা করে দেখাতে গেলে অনেক সময় লাগবে, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, আপনারা যোগাযোগ করবেন।
জি ভাইয়া।
ভাই কিভাবে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে মেলা ছাড়া?
আচ্ছা, আমাদের সাথে আজকে তো লাস্ট ডেট, আজকে যারা আসলো তারা পাইলো।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চায়, আমাদের পেজের ডিটেলস এদিকে দেওয়া আছে। আমাদের পেজের নাম রেপ্টোনেস্ট, আমাদের লোকেশন মতিঝিল, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে আমাদের কিউআর কোড সবই দেওয়া আছে এদিকে।
সবই দেওয়া আছে,
কিউআর কোড স্ক্যান করলে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে।
সবই দেওয়া আছে। আপনারা তারপর ভাই একটু মুখে একটু বলে দিন আপনাদের পেজের নামটা আর হলো।
জি, আমাদের পেজের নাম রেপ্টোনেস্ট, আমাদের লোকেশন মতিঝিল। আমাদের ফিজিক্যাল কোনো শপ নেই আপাতত, খুব শীঘ্রই হবে। তাছাড়া আমরা অনলাইন বেসড একটা শপ আছে আমাদের রেপ্টোনেস্ট, ওটাতে আপনারা নক দিতে পারেন যে কোনো এক্সোটিক পেটস এর জন্য।
আচ্ছা
আমাদের কাছে স্নেক থেকে শুরু করে সব পাবেন, সব।
সব পাবে। ভাইয়ের নাম্বারটা একটু বলে দিবেন কষ্ট করে।
01639702083।
ভাইকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
জি ভাইয়া।
ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি ইসমাইল হোসেন ক্লাসিক গ্রিন থেকে।
জি ভাই, ভাই মেলার ভিতরে সব থেকে সুন্দর একটা মানে স্টল আপনি দেখতে পাচ্ছি, অনেক কিছু নিয়ে আছেন।
ধন্যবাদ ভাই।
আমার আসলে এটা সম্পর্কে ধারণা খুবই কম, আমি পাখি নিয়ে কাজ করি।
আচ্ছা,
ভাই আমার দর্শকদের সুবিধার ক্ষেত্রে যদি একটু পাটে পাটে আর কি বুঝাই দিতেন আর দামটা সহ আর কি।
হ্যাঁ, এগুলি হচ্ছে টেরারিয়াম। হ্যাঁ, তো এটা হচ্ছে এমন একটা কনসেপ্ট যে আমরা ছোট করে একটা নেচারকে নিজের কাছে রাখতে পারি, যে এটা ড্রয়িং রুমের একটা শোপিস হিসাবেও থাকলো।
জি ভাই, জি ভাই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। রুমে একটা শোপিস যেভাবে সাজায় রাখা আর কি, জীবন্ত।
হ্যাঁ, একটা জীবন্ত শোপিস।
এখানে সব কিছু দেওয়া আছে এর ভিতরে।
হ্যাঁ
আর এখানে মানে অনেকগুলা বিভিন্ন সাইজের আছে আর কি,
হ্যাঁ, এগুলি ডিজাইনের উপর দামটা ভেরি করে।
ভেরি করে আর কি। এখানে যেমন ভাইয়ের দাম দেখতে পাচ্ছি, এটা কি মেলা উপলক্ষে কি দামগুলো নাকি 2500 টাকা,
হ্যাঁ হ্যাঁ, এটা রেগুলার হচ্ছে আমাদের 30,000 থাকবে। হ্যাঁ হ্যাঁ, 5,000 ডিসকাউন্ট আছে।
30,000 টাকা। মেলার উপলক্ষে আপনি ডিসকাউন্ট করে দিয়েছেন আর কি।
তার মধ্যে আবার আজকে লাইট ফ্রি থাকবে, একটা করে লাইট আপনার।
আজকে লাইট ফ্রি থাকবে আর কি।
হ্যাঁ, লাইট ফ্রি থাকবে প্রতিটা সেটআপের সাথে।
আর এখানে যে ছোট ছোট আইটেম গুলো আছে সাইজ অনুযায়ী আর কি দামগুলো আর কি নির্ভর করে আর কি।
হ্যাঁ, দাম আছে।
আমাদের মেসে আমি একটু দেখানোর চেষ্টা করি।
এটা হয়তোবা আমাদের এই যে এটা সবচেয়ে মিনি সাইজের একটা টেরারিয়াম, এটা 750 থেকে শুরু করে, হ্যাঁ
জি ভাই, 750 থেকে শুরু। এটা দেখতে পাচ্ছেন 750 টাকা থেকে শুরু, একদম হাইয়েস্ট মানে কত টাকার ভিতরে আছে?
হ্যাঁ, আমাদের 30,000 পর্যন্ত সেট আপ আছে, এইখানে আছে।
30,000 টাকার মতো সেট আপ আছে এখানে আছে আর কি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক ইউনিক কিছু আইটেম ভাই নিয়ে কাজ করতেছে। আর এখানে
এটা ছাড়াও হচ্ছে আমাদের কাছ থেকে যেমন জার আছে, খালি জার নিয়ে তারা নিজেরা চাইলে নিজেদের মতো করে করে নিতে পারবে।
যার আছে নিজেরা সেট আপ করতে পারবে আর কি, শুধু জারটা কিনে মানে পার্ট টু পার্ট আলাদা আলাদা কিনে সেট আপ করতে পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আর ভাইয়ের কাছে যেভাবে সুন্দরভাবে সেট আপ করা আছে, এখানে কোনো কিছুর কমতি নাই বলতে গেলে। আপনারা একটু ক্লোজ করে দেখাতে পারেন, ভিতরে ঝর্ণা সিস্টেম করা আছে, আর ঝর্ণার মাধ্যমে পানি নামতেছে। এটা হলো ছোট সাইজ, 10,500 টাকা। আর তার পাশে একটা বড় সাইজও আছে। অনেকগুলো আইটেম ভাইয়ের কাছে আমরা এখানে দেখাচ্ছি আপনাদেরকে, দেখে ভাই মনির ভাই দেখাচ্ছে আপনাদেরকে ভিডিও করে। 10,500 টাকা। আর এগুলো হলো শুধু মেলা উপলক্ষে এই দামটা থাকবে, আর মেলার পরে যায় হয়তো দাম একটু চেঞ্জ হবে আর কি। ভাই এখানে কিছু আইটেম আমি দেখতে পাচ্ছি, এগুলো একটু বিস্তারিত আপনি বলে দিন।
এটা হচ্ছে একটা রেন ড্রপ টেরারিয়াম আর কি।
জি ভাই, মানে উপরে থাকে পানি,
হ্যাঁ, এটা পানিটা রেন ড্রপ করবে।
ডরপ করতেছে আর কি, মানে একটা ইউনিক,
হ্যাঁ, নিচে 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 ফিশ রাখা যাবে, উপরে চাইলে আপনার ফ্রগ রাখতে পারবেন, ট্রি ফ্রগ।
মানে অসাধারণ কিছু আপনি দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে ইউনিক কালেকশন। ভাই এগুলোর প্রাইস গুলো কেমন পড়ে?
এটা আপনার আমাদের 35 হচ্ছে রেগুলার প্রাইস, আজকে ডিসকাউন্ট থাকবে, বেশ অনেক টাকা ডিসকাউন্ট থাকবে।
আজকে ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে। আর এখানে অসংখ্য আইটেম আছে, একটা একটা করে দেখাতে গেলে অনেক সময় লাগবে। আপনারা কিভাবে
যেমন এটা আমাদের রেগুলার 10,500 টাকা প্রাইস, কিন্তু 8,500 আজকে ডিসকাউন্ট থাকবে।
আজকে মেলার জন্য আর কি। আচ্ছা, এখানেও ভাইয়ের কাছে সব থেকে আমার কাছে এটা ভালো লাগছে বেশি, একদম ওপেন
হ্যাঁ, এটা একেবারে বাংলাদেশের মধ্যে একেবারে লেটেস্ট জিনিস, যেটা আমার হাত দিয়ে এখন তৈরি হয়েছে।
লেটেস্ট, অনেক সুন্দর একটি দেখতে পাচ্ছেন, মানে আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগছে। ভাই এটার প্রাইসটা আপনি কেমন রাখতেছেন?
এটা আমাদের রেগুলার প্রাইস থাকে হলো 25,000, হ্যাঁ আজকে 10,000 ডিসকাউন্ট থাকবে।
25,000, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে শুধু আজকের জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, মেলার জন্য।
আর এই আইটেমগুলো আপনি মেলা ছাড়া মানে কিভাবে সেল করেন যারা নিতে চাবে
এটা হচ্ছে আমাদের অনলাইনে আপনি নক দিতে পারেন, অথবা হচ্ছে আপনি চাইলে আমাদের আউটলেট ভিজিট করতে পারেন, অথবা আপনি যদি আমাদের থেকে সার্ভিস নিতে চান তাহলে আমাদের আপনার অ্যাড্রেসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে আপনার ভেন্যু বা আপনার চাহিদা অনুযায়ী আমরা কাজটা করে দিতে পারব।
অনলাইনে? জি ভাই, কাস্টমারকে দিতে পারবেন আর কি। আর তাহলে কিভাবে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন? ভাইয়ের সাথে আমি কথা বলে ভাইয়ের মোবাইল নাম্বার আর অনলাইন সাইটটা আমি একটু ভাইয়ের কাছ থেকে
হ্যাঁ হ্যাঁ, আমাদের কার্ড আছে বা কিউআর কোড আছে, আমাদের পেজ আছে, সেখানে ভিজিট করতে,
ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিয়ে দিব। ভাইয়ের যে ভিজিটিং কার্ডটা আছে এখানে বিস্তারিত নাম্বার, ভাইয়ের পেজ সবকিছু দেওয়া আছে, পিছনে আছে কিউআর কোড, আপনারা স্ক্যানিং করে নিতে পারবেন।
পিছনে কিউআর কোড আছে।
আর ভিডিওতে আমি দিয়ে দেবো আপনাদেরকে আপনাদের সুবিধার ক্ষেত্রে। ভাই মেলাতে কেমন সাড়া পাইলেন?
বেশ ভালো, মানে হ্যাঁ, আসলে মানুষজন ইউনিক জিনিসটা সবারই একটা আকর্ষণ থাকে।
মোটামুটি ভালো সাড়া পাওয়া গেছে। জি ভাই।
তো আমি আসলে অনেক হ্যাপি যে অনেক কাস্টমারের খুব ভালো রেসপন্স ছিল।
আসলে মেলাটা তো আসলে সেল করার জন্য না, একটা প্রদর্শনী করা আর কি, যে আমি কি কি আইটেম নিয়ে কাজ করি
হ্যাঁ, আমাদের আসলে প্রচারের জন্য যে একটা মানুষকে নতুন জিনিসের সাথে পুরো পরিচয় করিয়ে দেওয়া।
প্রচারের জন্য আর কি, পরিচয় করে দেওয়া আর কি। কারণ এইসব আইটেমগুলো আসলে মানে সামনাসামনি না আসলে তো বোঝা যায় না যে আপনি কি জিনিস নিয়ে কাজ করেন। আর মেলার মাধ্যমে এটা মানে প্রকাশ করা আর কি, যে আমি এই আইটেমগুলো নিয়ে কাজ করি।
হ্যাঁ, আপনি বলতে পারেন যে বাণিজ্যিকভাবে টেরারিয়ামের পাইনিয়ার হচ্ছে আমি, ইসমাইল হোসেন, এটা সবাই জানে বাংলাদেশে, এটা অস্বীকার করার মতো কেউ নাই।
জি ভাই, জি জি জি। আচ্ছা, আমরা অবশ্যই আপনারা জানেন পাখি নিয়ে কাজ করি, আমাদের এদিকে ধারণা খুবই কম, এই জন্য হয়তো ভাইয়ের সাথে ওইভাবে ইয়া নাই আমাদের।
আচ্ছা আচ্ছা
তাহলে ভাইকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো থাকবেন, ক্লাসিক গ্রিনের সাথে থাকবেন।
ওকে,
এগুলো সব 250, এটা 300 আর এটা 400, বাকি সব 250।
সব বাকি সব উপরেগুলো সব 250 করে,
জি, গাপ্পি কত করে ভাই? 200 টাকা পেয়ার।
200 টাকা পেয়ার করে।
250 টাকা পিস। এটা পিস 250 টাকা পিস।
250 টাকা পিস। ভাই মেলা তো আজকে শেষ হয়ে যাবে, তাহলে কিভাবে পাবে?
আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন ইনশাআল্লাহ, কোয়ালিটির উপর পেয়ে যাবেন।
ভাইদের কোনো পেজ আছে? ভাইদের পেজের নামটা বলে দিয়েন।
এই গ্রিন Aquatic, green aquarium.
কোন পেজে? মেলা শেষ হয়ে গিয়ে দাম থাকবে না দাম বাড়বে আরো?
জি,
মেলা শেষ হয়ে যাওয়ার পর কি দাম এটাই থাকবে?
মেলা শেষ হওয়ার পরে আসলে এটা আমরা শিপমেন্টের উপরে দাম ডিপেন্ড করবে। থাইল্যান্ড থেকে যে মাছগুলো আসবে এই অনুযায়ী আমাদের মাছের দাম অথবা কম বেশি বাড়বে।
জি। ও আচ্ছা আচ্ছা।
যদি ওইখান থেকে কম পাই অবশ্যই আমরা দাম কমাই দেবো, আর যদি বেশি হয় তাহলে আমাদের তো যতটুকু লাগবে।
আজকে লাস্ট দিন মেলায় দেখতে পাচ্ছেন মানুষের ভালো একটা ভিড় শুরু হয়ে গেছে। আর সকালে কিছু লোক কম ছিল, এখন মোটামুটি ভালো লোক চলে আসছে মেলায়।
ভাই দুটো সেম কালার দিয়ে,
বেচা কেনা জমজমাট হচ্ছে।
দুটো সেম কালার দিয়ে না,
মেলার ভিতরে 60 টাকা থেকে শুরু, বিভিন্ন দামের মাছ মেলাতে উঠছে।
দুটো কালার আলাদা হইলো না, দুটো সেম কালার দেন না। এই যে
এটা দেখতে পাচ্ছেন জেব্রা,
আমার ছেলে মেয়ের দরকার নেই, আমার ওই বিট করারই নেই। আপনি এই যে লালটা, সাদাটা রাখেন, সাদাটা রেখে লাল দুটো দেন।
অনেক সুন্দর সুন্দর মাছ
গৌরবী আমার বাসায় অনেক আছে,
ভাই জেব্রা গুলো কত করে বিক্রি করতেছেন? 60 টাকা। আর জেব্রা গুলো 60 টাকা করে বিক্রি করতেছে।
গৌরবী, গৌরবী, গৌরবী আমার বাসায় আরো আছে।
হ্যাঁ, মোটামুটি জমজমাট হয়ে গেছে।
তাহলে আমার এটা তো দিয়ে বিট করার কোনো নেই। এই যে এই পাশে দেন গোল্ডেন কালার, এই যে, এই যে, বড়টা দিয়ে, এই বড়টাই নামছে নাকি? আর এটা কত? ওই যে এই মাছ?
আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
আরে কি পুঁটি মাছের এত দাম।
মোটামুটি এখন সবাই ব্যস্ত বেচা কেনা নিয়ে।
জোড়া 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 200 250 300।
ভাই এটা পিছনে কি মাছ ওগুলা? দাম কেমন? সেল হয়ে গেছে? সেল হয়ে গেছে।